কই রাখছো? গুড মর্নিং গাইস, এখন আমি এসে পড়েছি হলো কোথায়?
Victoria, Kolkata Victoria.
তো Kolkata Victoria এসে পড়েছি। অ্যাকচুয়ালি এখন তো গুড মর্নিং না, বলতে গেলে দেড়টাই বাজে, কিন্তু আমার জন্য গুড মর্নিং। <laughs> কি
তুমি যে কুম্ভকর্ণ ঘুরতে এসে কত ঘুমাও,
কুম্ভকর্ণ, একটু জোরে বলো।
তুমি যে কুম্ভকর্ণ ঘুরতে এসে সারাদিন ঘুমাও।
তাই ক্যামেরার জন্য না, সত্যি করে বললা এটা।
সত্যি ঘরে থাকলেও তুমি এরকমই।
তো ওখানে কাউন্টার আছে, আগে একটা কাউন্টারে টিকিট টিকিট কেটে নেই, তারপরে ভিতরে যাচ্ছি। এই যে সামনে ভিক্টোরিয়া। কই যা? হ্যাঁ, এ তোপ দেখতে দৌড় মারছে দেখ। চলো ওইদিকে আরো অন্য কিছু আছে তো দেখাবো, চলো চলো বাবা চলো। এটা তোপ দিয়ে উড়াই তো, চলো চলো চলো। ওইদিকে যা রোদ্দুর মধ্যে দাঁড়িয়ে রয়েছে, চলো। এই তোমার ছেলে তোপ দেখে তোপ দেখে দৌড় মারছে, তোপ দিয়ে কি করবো?
তোপ নিয়ে যাবো, উড়াবো। না মাথাটা ঘুরাইতেছে
কি কেন কি হয়েছে?
সকাল থেকে কিছু খাইনি না, মাথাটা ব্যথা ব্যথা করতেছে, মাথাটা ঘুরে
খাও নাই কিছু দেখে এই জন্য মাথা ঘুরাইতেছে নাকি?
কি জানি। আরে তুমি এগুলাও কি ক্যামেরা করতে লাগে?
ক্যামেরা সব করতে লাগবো, ক্যামেরাতে বন্দি থাকতে লাগবো না। এই দেখো, ও মজা মজা বাবা, কেমন লাগতেছে বাহুবলী?
বাহুবলী না,
এই যে বাহুবলী তো,
না।
কি লোকেশন বে, বসার জায়গা আছে সুন্দর।
এগুলো পরে দেখুন, আগে চলো ভিতরে দেখে আসি, ভিতরে ঘুরে এসে
চলো বাবা চলো চলো, রোদ্রের মধ্যে বসো না। এই যে ভিক্টোরিয়া, ও মাই গড। চাম আসো জলদি আসো। আজকে এবার কি হয়েছে গাইস, মানে ও হাঁটা চলা করতেই পারতেছে না, তো মুশকিল হবো আজকে, সারাদিনটা ঘুরতেই লাগবো। আরো তো ঘোরা বাকি আছে। এটা এক্সিট, ওইদিকে ওইদিকে
এমনি হাঁটতে পারতেছি না, আরো তুমি ঘুরায় ঘুরায় নিয়ে আসতেছি।
ঘুরতে আসছো, অল্প হাঁটো।
জানো বন্ধুরা, আমি কইছি মন্দারমণি যাইতে, নিয়ে এসে কলকাতা, গরমে আমার মারার জন্য। আমি কলকাতা আসতেই চাই
নিজেরে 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 নিজে এখন রাজা রাজা ফিল হইতেছে আমার। কেন বা রাজা রাজা ফিল হইতেছে?
কেন এই প্যালেসের রাজা নাকি?
হইতে মানে আগে ছিলাম হয়তো।
আসো আসো।
এদিকে না
আরো গাইস ঢুকতে গিয়ে খাইলাম একটা গালি, মেয়ে পুলিশের হাতে গালি খেলাম। ওই দিক দিয়ে ঢুকতে গেছি, গালি দিছে পুরা।
ভালো ভালো খাইতে লাগে মাঝে সাঝে অল্প গাছ।
উফ গরম, প্রচুর গরম। এরকম গরমে ঘোরাটা অ্যাকচুয়ালি ঘোরা হয় না।
আরো আসো, আরো আসো, তুমি আরো আসো, আরো ঘুরো তুমি।
প্রেম প্রেমী প্রেম প্রেমিকার জায়গা এগুলা। এই দেখো ওই যে জোড়া বসে রয়েছে, সব জোড়া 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 বসে রয়েছে।
জুম করো।
আমরা তো একটু বুড্ঢা বুড্ঢা হয়ে গেলাম না,
তো তুমিও প্রেমিকা নিয়ে আসতা, বউ নিয়ে এলে
একটু বুড্ঢা প্রেমিকা নিয়ে আসলে একটু মজা একটু আলাদা হইতো, নো ডাউট।
এই দাঁত একটা থাকতো। হুম, এই দেখো এদিকে তাকাও, এদিকে এই চোখা চোখা গুলো আছে না, এগুলোর মধ্যে ঢুকাই দিব, এই চোখার মধ্যে একদম ঢুকাই দিব জায়গা, একদম এমনি ধরবো তাহলে টাচ করে ঢুকাই দিব।
এই কি করলা, এই চোখা গোলা? ওই মা মাতাজি ঘুষ গিয়া।
পিছপাড়া পিছপাড়া ঝুলে যাবো।
আহা কি সেবা চলছে দেখি। বিয়ার পরে বিয়ার পরে এরকম সেবাটা করতে বাড়া আমার তো পুরো কি হলো
যাও তো যাও।
বাবা বাহুবলী বাহুবলী ঘরে ঢুকে গেলা। আমার ছেলে বাহুবলী বাহুবলী করতেছে দেখো।
এটা হলো কিভাবে যে বানানো হয়েছিল ওইটারই মানে বর্ণনা দেওয়া আছে এখানে।
হ্যাঁ ওই সাইডে চলো, ওই ওই সাইডটা।
অনুগ্রহ করে
হাত দিবেন না, হাত দিবেন না। কিভাবে তৈরি হয়েছে এখানে ডিটেলসে দেওয়া আছে, এত পয়রা বুঝাইতে পারলাম না। ভিডিওটা স্টেপ করা দেখে নিবা তোমরা, নাকি
মানে কিভাবে তৈরি হয়েছিল, কত সালে হয়েছিল।
তৈরি হয়েছিল। হ্যাঁ ও ভাই উঁচাটা দেখো না গাইস। চলো দেখো আগের দিনের এই সব জিনিসগুলো কিভাবে তৈরি হয়েছিল। আগের দিনে যে রাজা ছিল, রাজার দেশ। আর এই যে বন্দুক, রাইফেল, এটা পুরো ডেমোটা, পুরো ডেমোটা। পিকচার কি এটা খুদানো? হ্যাঁ চান,
হ্যাঁ,
এই আগের দিনের পিয়ানো।
Piano piano.
চলো জাহাজটা দেখো, জাহাজটা চান। ও এই বাহুবলী জাহাজ বাবা, বাহুবলী জাহাজ। ও মাই গড, এগুলা উপর দিকে তাকাইতে তাকাইতে আর কি ভয়ানক লাগতেছে দেখো। হ্যাঁ কি ওইদিকে কি? ও তোমার ফেভারিট জিনিস, ফেভারিট জিনিস কি? এটা কি? ও এটা কি নাম কইতে লাগবো? কি এটা? ও কইবা না? এগুলা কি কও, নাম কইতে লাগবো? হ্যাঁ সস, ও সস, চেয়ার,
রাজার চেয়ার,
রাজা না রানী? হ্যাঁ
যাই হোক রাজা রানী যেটাই দুইজনই বসতো হয়তো।
চেয়ার।
এই যে তোমার ফেভারিট জিনিস তারোয়াল, বুঝতে থাকো যে এগুলো তো স্প্রিং এর মতন পাতলা পাতলা। এটা আবার কি? এটা এটা বাবা, এটা কি দুই সাইডে বেঁকা ধনুকের মতন?
এটা তো ধনুষ হবো।
ধনুষে নাকি?
এ চাবুক চাবুক।
তোপ তোপ তোপ। আর এখানে দুনিয়ার অস্ত্র আছে, বন্দুক, বাপ রে বাপ, খাতারনাক খাতারনাক বন্দুক।
দূরবীন দূরবীন দেখা যায়, রাজা এটা দিয়ে দেখতো, রাজা বা রানী দূরের জিনিসগুলা।
দূরবীন দূরবীন। চলো বাবা, ডায়মন্ড কাট বিল্ডিং। আসো আসো জলদি। বাবা কই?
বাবু মা এখানে গেছে।
প্রজেক্টরে দেখাই দিচ্ছে কি কি হয়েছে না ঘটনাটা না। চলো,
একদম আর পাশে এসে
আমরা যে পাবজিতে ইউজ করি শটগান, এই শটগান।
এটা হলো তোমার দৈনিক বন্দে মাতরম, বিশে ফেব্রুয়ারি উনিশশো সাত সনে। এটা
কি, এটা কি?
কি পেপার?
পেপার, পেপার
এটা is of Indian,
কি? তারপরে কি এলো
তারপর তো লেখা নাই।
বোঝা যায় না ঠিক মতন দেখা তোমার।
ন্যাশনাল নেশন, তোমার এটা হলো daily organise of Indian national nation.
হ্যাঁ, এটা কি কারাগার?
হুম, এটা হলো উনিশশো আট সালে আলিপুর আলিপুর মামলা মামলায় যে অরবিন্দ ঘোষের জেল হয়েছিল এখানে ছিল। এটা হলো উনিশশো আট সনে। চলো, রিভলভার, এটা রিভলভার।
শটগান, রিভলভার, গুলিও আছে,
এগুলো হলো অনেক পুরানা জমানার।
গুলিগুলো রাখা আছে,
এটা হলো রাইফেল, রাইফেল,
পিস্তল।
এগুলো সব পিস্তল।
এখান থেকে বাইরের ভিউটা দেখো।
কত সুন্দর।
এখানে একসময় রানী দাঁড়া দাঁড়া, এখন তুমি দাঁড়া রয়েছো, কেমন ফিলিংসটা কিরকম?
এখানে রানী দাঁড়া দাঁড়া দেখতো কে কি করতেছে না করতেছে।
এখন তুমি দাঁড়া রয়েছো, বর্তমান তুমি রানী, তোমার ফিলিংসটা কিরকম কও?
হ্যাঁ, আমার ফিলিংসটা তো অনেক ভালো, যদি এই প্যালেসের রানী আমি হতাম। আর তুমি বাইরে ওখানে দাঁড়া দাঁড়া কি করতে আমি সব দেখতাম।
হ্যাঁ,
তুমি ওখানে দাঁড়া দাঁড়া কি করতে আমি সব নজর রাখতাম।
ওয়েদারটা কত সুন্দর দেখো। ওইদিকে আরো দুইটা জোড়া বসে রয়েছে, জুম করে দেখা দিচ্ছি। জোড়া nine X one X five X. এই দেখো লোকেশনটা কত সুন্দর। ও হ্যাঁ, কি হয়েছে দেখি তো, কি হয়েছে,
কি হয়েছে? দেখ দেখ কি হয়ে গেছে, দেখ দেখ কি হয়েছে, মাথা ঘুরে গেছে।
কি হয়েছে, কি হয়েছে? এই চাম, এই জলের বোতল দে তো, দে তো, দে তো, জল জল জলের বোতল কই,
এই গেল, জল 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 বাবু, জল বোতল কই?
কই জলদি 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 বার করো,
জলের বোতল কই?
জল বোতল আমার কাছে নাই তো, তোমার কাছে আসছিল না?
জলদি বার করো।
নিজে জলের বোতল রাখা কই, জলের বোতল কই, জলের বোতল করতেছি না, রাখো কই রাখছো? জল খাও, জল খাও, জল খাও, জল জল খাও, জল খাও, একটু জল খাও, জল খাও, জল।
উঠো উঠো,
আর গাইস এখন আর ঘোরাঘুরি করবো না, যেহেতু শরীর টরীর খারাপ হয়ে যেতেছে দেখতেছি। আহ ওইদিকে আমি শ্যুট করতেছিলাম, দেখতেইছিলাম তোমরা, শ্যুট করতেছিলাম। কারণ ভালো লাগতেছে? হ্যাঁ জল খাও, জল খাও,
জল খা।
জল খাও অল্প। হ্যাঁ গরমটা না প্রচুর। আর এইদিকে দেখো ওই যে কাঠবিড়ালি গাছের মধ্যে, এই যে এই যে কাঠবিড়ালি। আর গাইস ভিডিও কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আমার ওয়াইফে দেখলে অবস্থা কিরকম ভালো না, খুব ভালো না। এখন আর ভিডিও টিডিও শ্যুট করবো না, এখন ডাইরেক্ট চলে যাবো রুমে। রুমের থেকে তাহলে দেখি কালকে কোথায় বাড়াতে পারি কি না।
দে দে, মারে দে, বাবারে দে, দে খাওয়া রিমির একটু খাওয়া।
নাও নাও কলা খাও,
খিদে খিদে মানে মাথা গরম ঘুরে গেছে। খা খা খাও।
চলো। তো ভিক্টোরিয়ার থেকে ছোটই রাখলাম ভিডিওটা, বেশি বড় করলাম না। আর ওরও শরীরটা ভালো নাই, যাক আমাদের রুমে যাইতে হবে এখন। আজকে মনে হয় শেষ আর ঘোরা, আজকে ঘোরা টোরা হবে না, কালকে আমরা ঘুরবো। কালকে যা ঘুরি না ঘুরি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো ঠিক আছে, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো। আর নতুন হয়ে থাকলে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আর এটাই আর কি, এটাই চাই আর কি, তোমাদের জন্য অল্পটুকু কষ্ট করছি, বা তোমরাও তোমরা অল্প আমার জন্য এইটুকু করে দিলে ভালো লাগে। ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে, একটু শেয়ার করে দিলে, একটা কমেন্ট করে দিলে একটু মন থেকে ভালো লাগে। আর আজকের জন্য বাই বাই।